শুভ লক্ষ্মীবার সবাইকে। আজকে আমি আমার সকালটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজ করে স্নান করে অনেক সকাল সকাল আমি ঠাকুর ঘরে চলে এসেছি। তো ঠাকুর ঘরে এসেছি কেননা আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, অনেক জোগাড় যন্ত্র করে তারপর পুজো করতে হবে, তারপর আমাকে রান্না করতে হবে। তো অনেক কিছু গোছগাছ করে নিলাম। আজকে ফুল এনেছি, আমের পল্লব সব কিছু আজকেই আমি গুছিয়েছি সকালবেলাই। তো প্রথমেই আমি মাকে স্নান করিয়ে নিচ্ছি। মাকে স্নান করিয়ে আমি কাল রাতে যে শাড়িটা তৈরি করে রেখেছি মায়ের জন্য সেটাই আমি মাকে পরিয়ে দেব। কালকে আমি মায়ের জন্য এই শাড়িটা অনেক রাত পর্যন্ত বানিয়েছি। তো এই শাড়িটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। সুন্দর করে শাড়ি আর ব্লাউজ পরিয়ে মাকে সুন্দর করে আমি এখন সাজাবো।
আমি
বুঝতেই পারি না মাকে যে শাড়িটা পরাই সেই শাড়িতেই সুন্দর লাগে, এক একটা শাড়িতে এক এক রকম সুন্দর লাগে। সত্যি আমি শুধু তাকিয়েই থাকি আমার মায়ের দিকে, অসম্ভব সুন্দর লাগে আমার মাকে। তো জানি না তোমাদের কাছে কেমন লাগবে, আমার কাছে তো ভীষণই ভালো লাগে। তো মাকে দেখো আমি সাজাচ্ছি, মাকে খুব সুন্দর করে শাড়ি পরাচ্ছি। যে কেউ এরকম করে মাকে শাড়ি পরাতে পারবে। কালকে আমি যে শাড়িটা বানিয়েছি সেই শাড়ির বানানোর ভিডিওটাও আমি আপলোড করে দিয়েছি, তোমরা দেখতে পারবে। তারপর ও হচ্ছে মাকে এভাবেও শাড়ি পরাতে পারবে, আবার স্বাভাবিক আমরা যেভাবে শাড়ি পরি সেভাবেও পরাতে পারবে, কোনো ব্যাপার না। তো এভাবেই আমি আমার মাকে শাড়ি পরাই, কেননা আমার মাকে এরকম শাড়িতেই ভীষণ সুন্দর লাগে। তো মাকে আমি গহনাগুলো পরিয়ে দিচ্ছি খুব সুন্দর করে, শাখা পলা, তারপর হাতের পলা।
আমার
মা যেদিন থেকে ঘরে এসেছে আমি জানি না পুজো করতে এতটা ভালো লাগে, মায়ের পুজো করতে, মাকে সাজাতে, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো মাকে সিঁদুর আর আলতা পরিয়ে দিচ্ছি। মাকে সিঁদুর আর আলতা পরানোর পরে মায়ের সাজটা কমপ্লিট হয়ে যাবে। দেখো কি সুন্দর লাগছে। আমার যতটুকু সাধ্য সামর্থ্য মতো আমি জোটাতে পেরেছি ততটুকু দিয়েই আমি মাকে সাজাই। অনেকে আরও যেভাবে করতে পারে সাজায়, আরও সুন্দর লাগে। তবে আমার মা হয়তো এভাবেই আমার কাছে সাজবে, এই জন্য এই জিনিসপত্রগুলোই আমাকে পাইয়ে দিয়েছে।
মা লক্ষ্মীর
ঘট পাতার জন্য ঘরটাও রেডি করে নিলাম। তারপর 5টা ধান দূর্বা দিয়ে আমি ঘরটা পেতে নিলাম। তারপর হচ্ছে মায়ের পুজো করলাম। এদিকে আমি বাবার পুজো, রাধা গোবিন্দর পুজো, বাবা লোকনাথকে ফুল অর্পণ করলাম। সবাইকে আমি ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর আজকে আমি মায়ের পছন্দের ফুল হচ্ছে শিউলি ফুল। তো শিউলি ফুল পেয়েছি, আসলে ভাগ্য ভালো ছিল, তো 4-5টা আমি শিউলি ফুল পেয়েছি, সবাইকে দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি যে খাবারটা গুছিয়ে রেখেছিলাম সেটাই সেবা ভোগ হিসেবে আমি সবার সামনে দিয়ে দিলাম। তো এই হচ্ছে আজকে জোগাড় যন্ত্র। জোগাড় যন্ত্র করে আমি মায়ের আরতি করে তারপর আমি পুজো কমপ্লিট করলাম। আসলে আজকে এখন আমি পাঁচালি পড়তে পারবো না, পাঁচালি পড়তে হবে সন্ধেবেলা। আমি সাধারণত সন্ধেবেলাই পাঁচালি পড়ি। এরপর পুজো শেষ করে আমি রান্নাঘরে চলে আসলাম। আজকে ছোলার ডাল আর হচ্ছে সবজি আর পটল ভাজা করে নেব, কেননা পুজো করতে অনেকটা সময় লেগে গেছে, অনেক দেরি হয়ে গিয়েছে। পুজোর ঘরে গিয়ে আসলে আসতে ইচ্ছে করে না, এরপরে আবার রান্নাটাও থাকে, আমাকে স্কুলেও যেতে হবে, সে কারণে রান্নাটাও কমপ্লিট করে নিলাম। তারপর আজকে একটু হাতে সময়ও ছিল, অনেক কাজ করার পর সময় ছিল, কেননা খুব সকালে ঘুম থেকে উঠতে পেরেছিলাম। যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারবে, কাজ শুরু করতে পারবে, তত তাড়াতাড়ি তোমার কাজ এগোবে, যত দেরি করবে ততই তোমার কাজ পেছাবে। এই জন্য আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। আর এই যে হচ্ছে আমি খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম আমার গন্তব্যে। এত রাস্তা খারাপ, আজকে তো সারা রাত থেকেই বৃষ্টি হচ্ছে, রাস্তাটা ভীষণ খারাপ, যেখানে আমার পা ধরছিল না, তবুও ছাতা নিয়ে খুব টিপে টিপে আমি গাড়িতে উঠেছি। এরপর আমি স্কুলে চলে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, টাটা।